Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল সাতটা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠলাম আর উঠে পরে এই যে মুখে হাতে জল নিয়ে ব্রাশ হাতে ভাবলাম ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করি, কিন্তু দেখছি ট্যাঙ্কিতে জল শেষ। আসলে আগের দিনে না ট্যাঙ্কিটা ভর্তি হয়নি, সে কারণেই সকাল সকালই জল শেষ হয়ে গেছে। তো এই যে ভাইকে বললাম এক বালতি জল তুলে দে, কারণ এই বাইরে যে জলগুলো রয়েছে না এগুলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এগুলো মুখে নিতে পারবো না। তো ভাই এই যে এক বালতি মতো তুলে দিল, ওটা নিয়েই এখন ব্রাশ করে নিচ্ছি। ভিডিও শুরুতেই একটা জিনিসের জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আজকে না আমি আমার দিদার বাড়িতে এসেছি, আর আমার দিদা এত জোরে জোরে কথা বলে যেটা আপনারা ভিডিওটা শুনেই হয়তো বুঝতে পারছেন, কারণ ভিডিওর মধ্যে প্রচণ্ড পরিমাণে নয়েজ আসছে। তো ওটাকে প্লিজ একটু ইগনোর করবেন। যাই হোক, এদিকে আমার ব্রাশ করাও কমপ্লিট হয়ে গেছে, আর ঘরেতে এসে এক গ্লাস হরলিক্স খেয়ে নিয়েছিলাম আর চারটে মতো বিস্কিট। এরপর ঘরের টুকিটাকি কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করব। তো এই যে দেখুন, অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে বিছানা পরিষ্কার করাটা শেয়ার করা হয়নি। আসলে এখানে আসার পর থেকে একদিনও আপনাদের সাথে বিছানা গোছানোটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে না হয় বিছানা গোছানোটাই শেয়ার করি। এই যে আগের দিন বিছানার চাদরটা কাচা ধোয়া করা হয়েছিল, তো নিচের যে পুরনো বেড কভারটা পাতা থাকে ওটাই পাতা ছিল, ওটাই সুন্দর করে ঝেড়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা আর পাতা হয়নি। তো এই যে দেখুন সকালবেলাতেই এখন নতুন বিছানার চাদরটা, মানে কাঁচা ধোয়া বিছানার চাদরটা সুন্দর করে চারিধার গুজে গুজে পেতে নিচ্ছি, কারণ চারিধারটা গুজে নিলে না এই যে বিছানার চাদর পাতলাম আর কিন্তু পাতা কোনো ব্যাপার নেই, কারণ এরপর শুধু ওপরে ওপরে একটু ঝেড়ে দিলেই হবে, কারণ এই বিছানার চাদর এভাবেই থাকে। যাই হোক, বিছানার চাদরটা তো পাতা হলো, কিন্তু এদিকে সোফাটার অবস্থাটা দেখুন একবার কি হয়েছে। এই যে জামাগুলো কয়দিন থেকে ভাবছি আয়রন করবো আয়রন করবো, কিন্তু এখানেই পড়ে আছে। আজকালের মধ্যে আয়রন না করতে পারলে আমার হাজব্যান্ড যদি চলে আসে বাড়িতে, ও যদি দেখে ওর জামা সে একভাবেই পড়ে আছে, আমাকে তো ছাড়বে না আর, মানে আমাকে শেষ করে দেবে ও। তো যাই হোক, এদিকে দেখুন এখানটা একটু গুছিয়ে নিচ্ছি। আমাদের এই সোফাটা বেশি দিন কিন্তু কেনেনি, এই এক থেকে দেড় বছর মতো হবে। তবে এক বছরের মাথাতেই এই সোফাটার মাঝের অংশটা ভেঙে গেছে, মানে ওই যে স্প্রিংটা থাকে ওই স্প্রিংটা খুলে গেছে। তো বাবা তো আর সারিয়েই আনছে না, এটা এভাবেই চলছে। আমি আবার কি করেছি জানেন, এই ভেতরে অনেকগুলো বালিশ কাঁথা ঢুকিয়ে দিয়েছি যাতে এই খাল অংশটা লেবেল হতে পারে। তো দেখুন কেমন বুদ্ধি লাগিয়েছি আমি। তো ওই জায়গাটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো আজকের দিনটা এখানেই থাক, কালকে অতি অবশ্যই আমি এটা আয়রন করার চেষ্টা করব। ব্যাস, সোফাটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিন বিছানার চাদর যখন পরিষ্কার করেছিল, এই বালিশের কভারগুলো পরিষ্কার করা হয়েছিল।
তো সেগুলো এই যে পরিয়ে দিলাম আর এই জায়গাটিও সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এখন তো শীতের সময়, এই যে এই ব্ল্যাঙ্কেটটা আমরা ঢাকা নিচ্ছি, এত ভালো লাগে এটা ঢাকা নিয়ে ঘুমাতে, কি বলবো, মানে একটুও ঠান্ডা আমাদেরকে স্পর্শ করে না, ভীষণ সুন্দর এটা। তো এই যে এটাও সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর কেমন লাগছে বলুন তো আমার ভাইয়ের তক্তাটা? নতুন পুরনো যেমন জিনিসই হোক না কেন, সেটা যদি একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া হয় দেখতে যেন ভীষণ ভালো লাগে, তাই না? মাঝে মধ্যে আমাদের কলোনির ভেতর দিকে মোটরসাইকেলে করে পান্তুয়া বিক্রি করতে আসে, তো সেগুলোই ভাই নিয়েছে আর এগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়, তো সেটাই ঢাকা দিয়ে রেখে দিলাম। ভাইয়ের ঘরের বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে মাদের ঘরের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম আর তারপরে ঘর দুয়ারও ঝাড় দিয়ে নিয়েছি। এরপরে ঘরটিকে মুছে নেব। আমার অপারেশন হওয়ার পর থেকে আমি সেরকমভাবে ঘর দুয়ার মুছিনি, তো মাই ধোয়া মোছা করছিল। তবে এই দুদিন আবার মায়েরও সময় হয়ে ওঠেনি, মাও মুছতে পারেনি। এখন তো আমি অনেকটাই সুস্থ, সে কারণে বললাম ঠিক আছে আমি না হয় মুছে দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই যে বালতিতে করে সার্ফের গুঁড়ি নিয়ে এসেছিলাম আর তারপরে জল দিয়ে ভালো করে গুলে নিয়ে এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। এক এক করে সমস্ত রুমগুলো মুছে নেব আর বারান্দাটাও সুন্দর করে মুছে নেব। কয়েকদিন আগে আমি যখন মাথায় ঝুঁটি বেঁধেছিলাম, ওই যে ছোটো ছোটো করে ঝুঁটি বেঁধেছিলাম, তো সেদিন আমার এক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে এইভাবে তোমাকে একদমই ভালো লাগছে না, দুই দিকে যদি সম্পূর্ণ চুলগুলো ধরে ঝুঁটি বাঁধতে তাহলে হয়তো ভালো লাগতো। তো দেখুন আজকে কিন্তু আমি দুই দিকে সম্পূর্ণভাবে চুলগুলো ধরে ঝুঁটি বেঁধেছি, কেমন লাগছে জানাবেন কিন্তু। আমার তো মনে হচ্ছে আমাকে খ্যাপা লাগছে পুরো। আমরা কিন্তু সব সময় নিজেদেরকে ভালো লাগার জন্য সমস্ত কাজকর্ম করি না, কখনো কখনো আমাদের ইচ্ছা করে এমন জিনিসটা করতে। এই যেমন সবসময় যে আমাকে ভালো লাগতে হবে এমনটাও না, মাঝে মধ্যে তো নিজেদের ইচ্ছাটাকেও প্রাধান্য দিতে হবে, তাই না? যাই হোক, ঘরটা মুছে নেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালের মুড়ি খাবার হবে না, আজকে হবে ভাত। সকালবেলা এই যে আলু চাল সেদ্ধ হবে, যেগুলোকে আতপ চালও বলা হয়। তো মাই সেদ্ধ বসাবো বলছিল, কিন্তু আমি বললাম যে না আমি বসাবো আর বন্ধুদের সাথেও এটা শেয়ার করব। এই যে আতপ চালগুলো প্রথমে সুন্দর করে ধুয়ে নিয়েছি দু তিনবার জল ফেলে, আর এই যে আলুগুলো মা কেটে ছুলে রেখেছিলো ওগুলো ধুয়ে এই চালের সাথেই সেদ্ধ করতে বসাবো। মা এদিকে গ্যাসে ডিম সেদ্ধ করতে বসিয়েছিল, তো সেই ডিম সেদ্ধটা হয়ে গেছে, মানে ফেটে গেছিলো ডিমটা, সেটাই নামিয়ে নিলাম। আর এই যে এখানে বসিয়ে দিলাম আতপ চাল সেদ্ধটা। আর এই সেদ্ধটা করার সময় একটু লবণও দিয়ে দিতে হয়, তাহলে বেশ ভালো লাগে খেতে। ওদিকে ডিমের খোলাটা তো ফেটেই গেছিলো, কিন্তু গরম জলটাতে আরও কিছুক্ষণ রাখতে হতো জানেন তো। এই যে ছাড়িয়ে দিয়েছি তো এটা হাফ বয়েল হয়ে গেছে। তবে আগে হলে হয়তো এটা আমি খেতে পারতাম না, কিন্তু এখন না আমি খেতে পারি হাফ বয়েল ডিম। তো সে কারণে এই যে এটা কেটে নিলাম, একটু লবণ মাখিয়ে এখন এই হাফ বয়েল ডিমটা খেয়ে নেব। আজকে আর মুড়ি খাবার নয়, সকাল সকাল খেতে বসেছি ভাত খাবার। আর এখানে সব থেকে ভালো জিনিস কোনটা জানেন? আজকে মামা মামি এসেছে তো, আর বোনও এসেছে, তো সেই যে দেখুন একটু দুধ এনেছে, আর এই ভাতটার সাথে একটু দুধ দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আজ সকালের খাবারটা খেয়ে ভীষণ পরিমাণে তৃপ্তি পেলাম।
এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, ওই একটা মতো বাজে। আজকে দুপুরে আর বাড়িতে খাবার হবে না জানেন, আজকে মা দুপুরবেলা কিচ্ছু রান্না করেনি। কি খাবো বলুন তো? না না, এমনি মজা করলাম। আজকে আসলে আমরা বাইরে দুপুরের খাবার খেতে যাব, সে কারণেই দুপুরের রান্না হয়নি। তো এই যে রেডি হয়ে গেছি, এরপর যাব খাবার দাবার খেতে। তবে যাবার আগে না একবার ওয়াশরুম থেকে ঘুরে এলাম, কারণ কোথাও গেলে এই কাজটা আমি অতি অবশ্যই করে থাকি। যাই হোক, বাবা এদিকে গেটে চাবি দিয়ে দিচ্ছে আর আমরা সকলে মিলিয়ে রেডি। দাঁড়ান, বনুকে একবার জিজ্ঞাসা করি কোথায় যাবে।
ননু ননু, দাদা দাদা, ননু এদিকে তাকাও তো, আমরা কোথায় যাচ্ছি বলো তো? তুমি কি খাবে তৃপ্তিতে? তুমি কি খাবে? না তুই তুই কি বলছিলি সেটা বল, কি খাবি বলছি? কি ল্যাংচা? ও ঠিক আছে। ও তৃপ্তিতে কুলচা খাবে না, ল্যাংচা খাবে।
শুনলেন তো বনু কি খাবে? ও তৃপ্তিতে যাবে ল্যাংচা খেতে। আর এদিকে দেখুন, এতটা চুল কেটে দিয়েছি তবু ওর চুলের প্রতি নেশাটা যায়নি, এই চুলটা নিয়েও টানাটানি করছে। কি বলবো, আর কিচ্ছু বলার নেই আমার। যাই হোক, অনেকটাই দেরি করে ফেললাম, এরপর চলুন যাওয়া যাক। আর এই যে বেরিয়েও পড়েছি, আমি, মামা, ভাই আর বনু যাচ্ছি একটা গাড়িতে, আর মা, মামিমা, বাবা গেছে একটা গাড়িতে। এই যে চলেও এসেছি, বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই দশ থেকে বারো মিনিট মতো লাগে। এই যে এটা হচ্ছে তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে মানে এমনি বারও বটে এটা, তবে এই সামনের পোর্শনটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানেই আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া করব। এই রেস্টুরেন্টে আমরা আগেও একবার খেয়ে গেছি, আর সেবারেও কিন্তু এই কর্নারের টেবিলটিতেই বসেছিলাম। আর দেখুন এবারেও কিন্তু এই টেবিলটিতেই বসলাম। মাকে বললাম তুমি আগে বসো, তারপরে আমি যাচ্ছি। যাই হোক, মাকে ওই কর্নার চেয়ারটিতে বসতে বললাম, আর আমি বসলাম এই সামনের চেয়ারটিতে। তবে পরে আবার চেয়ারটা অদল বদল হয়ে গেছিলো।
বুনু কি করলে তুমি এটা?
এই ফেলে দাও, আবার অন্য নেবে, অন্য নেবে, ছাড়ো।
পুতুল পুতুল বানালাম।
এটা অন্য নিবি আবার নতুন, ছাড়।
না না, ওকে দিয়ে দাও, দিয়ে দাও।
ও পুতুল বানাচ্ছে।
টিস্যুগুলো নষ্ট করছিস তুই, তোকে বার করে দেবে কিন্তু হোটেল থেকে, বুঝতে পারছিস?
ননি কি করছিস?
বল আমি আর নেবো না, বলে দাও তো।
যে কোনো জায়গায় বাচ্চা নিয়ে এলে বাচ্চার দুষ্টুমি দেখবেন না নিজে খাবার খাবেন, এটাই হয়ে থাকে তাই না? যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের খাবার দাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছি কুলচা আর মিক্স ভেজ। এই জিনিসটা আমার আর আমার মায়ের ভীষণ পরিমাণে পছন্দ, তবে মামিমা আবার এইসব খাবার খেতে একদমই পছন্দ করে না। তো এই যে মামিমার জন্য রাইস থালি অর্ডার করা হয়েছে, মাছ ভাত। তো এই যে এগুলো নিয়ে চলে এসেছি, এগুলো দেখতে কিন্তু বেশি লোভনীয় লাগছে বলুন। আর এই যে আমাদের চিলি চিকেনটাও চলে এসেছে। এই বড়জোড়ার মার্কেটে সব থেকে ভালো চিলি চিকেন করে এই দোকানটিতে, ভীষণ সুন্দর খেতে হয় কিন্তু এটা। যাই হোক, আর সুন্দর সুন্দর করব না, দেরি খুব একটা হয়নি দুপুরের খাবার খেতে। তবে সামনে যদি পছন্দের খাবারটা নামানো থাকে তাহলে যেন অটোমেটিকলি খিদে পেয়ে যায়।
তো এই যে দেখুন খাবারটাই এখন খেয়ে নিচ্ছি। আর বনুর ওদিকে বলছে ঝাল লাগছে চিলি চিকেনটা খেয়ে, সে কারণে ওকে এই কুলচার ভেতরে যে গ্রেভিটা দেওয়া থাকে, ওই কাজু বাটা আরে দেওয়া থাকে, তো অনেক মিষ্টি মিষ্টি লাগে, ওটাই ওকে একটু খাইয়ে দিলাম। ও বলছে হ্যাঁ এটা খুব মিষ্টি লাগছে। আবার জানেন তো কি বলছে, বলছে বাবা বলো না আমার জন্য ঝাল ছাড়া খাবার আনতে। বাচ্চাদের এই সমস্যা, একটুও ঝাল খেতে পারে না, আবার সব জিনিসটাই বলবে খাবো খাবো, আর খেতে গেলেই ঝাল লেগে যাবে। যাই হোক, আমি এদিকে তৃপ্তি করে খাচ্ছি। সত্যি বলতে ভীষণ সুন্দর হয়েছিল খাবারগুলো, আর এই দোকানের খাবারগুলো না ভীষণ পরিমাণে ভালো। যখন আমরা গ্রামের বাড়িতে থাকতাম এই দোকান থেকে মাঝে মধ্যেই এই যে কুলচাটা নিয়ে যেত, আর এই কুলচাটা খেতে আমার আর আমার মায়ের ভীষণ পরিমাণে ভালো লাগতো। সত্যি বলতে কুলচা আর মিক্স ভেজ পেলে যেন আমাদের আর কিছুই চাই না। খাওয়া দাওয়ার পরে মা এদিকে বলছে একটা আইসক্রিম খাবে, সেটাই পছন্দ করছে এখন। আর ভাইকে আমি ওদিকে পাঠালাম যে মিজরি আর মৌরিগুলো আনার জন্য। যতবারই আমরা খাবার খেতে আসি এগুলো অনেকগুলো করে নিয়ে যায়। যাই হোক, মা এই যে এই আইসক্রিমটা নিল, এটা হচ্ছে নলেন গুড়ের আইসক্রিম, বেশ ভালো কিন্তু শীতকালে নলেন গুড়ের সমস্ত জিনিসপত্র খেতে বেশ ভালো লাগে। তবে আমি কিন্তু এটা অল্প পরিমাণে খেয়েছিলাম, কারণ আমার একটু একটু ঠান্ডা লেগেছে সেজন্যই। যাই হোক, আইসক্রিমটা কিন্তু ওখানে খাইনি, কারণ প্রচণ্ড পরিমাণে জমাট বেঁধেছিল। তো এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়েই মা খাবে ওটা।
আমি খুব ভালোবাসি।
ও আরেকবার বলো তো।
দিদা, I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ, I love you two Bonu. ইরি ইরি ফুলে টাটাটা করে।
আমার লাগে দিচ্ছিল।
যে কটা দিন বনু এখানে থাকে বাড়িতে হইচইয়ের শেষ নেই, আর বাড়িতে নোংরারও শেষ নেই। এত পরিমাণে নোংরা হয় বাড়িতে যে কি বলবো, এটা ছিঁড়বে ওটা ছিঁড়বে, ওই কাগজপাতি ছিঁড়েই বেশি নোংরা করে জানেন তো। তবে একটা বাচ্চা ছেলে থাকলে বাড়িঘর যেন কত হাসি খুশি থাকে, তাই না? আজকে দুপুর থেকে খাওয়া দাওয়া এটা সেটা তো হয়ে যাচ্ছে, তবে কী কারণে সেটা হচ্ছে সেটা তো বলাই হয়নি এখনো পর্যন্ত। আজকে হচ্ছে আমার মামা এবং মামিমার বিবাহবার্ষিকী, সে কারণেই এত সব আয়োজন হচ্ছে। তো এই যে একটা ছোট্ট মতো কেকও আনা হয়েছে, আর মামাকে মামিকে এদিকে রেডিও করিয়ে দিয়েছি। এই কেকটাই এখন কাটা হবে। তিনটে ক্যান্ডেলও জ্বালিয়ে নিয়েছি, আর একটা আর্টিফিশিয়াল গোলাপ ফুল নিয়েছি। বললাম মামাকে যে ওটা মামিমাকে দেওয়ার জন্য। বনু তো কেকটা দেখে ভীষণ খুশি, বলছে আমি কাটবো। অন্য সব বাচ্চা হলে এতক্ষণ চেটে পুটে কেকটার বারো বাজিয়ে দিত, তবে আমাদের বনু না এমনি যাই দুষ্টুমি করুক না কেন, যে কাজটা একবার ধমকিয়ে বারণ করে দেবো সেই কাজটা কোনো মতেই আর করবে না যতক্ষণ না পারমিশন দিচ্ছি। তো এই যে দেখুন অনেক খুশি, কিন্তু কেকে হাত দিচ্ছে না। তো বলছে আমিও কেকটা কাটবো, বললাম হ্যাঁ তিনজনে মিলেই কাটো। তো এই যে অ্যানিভার্সারির কেক কাটা হচ্ছে। আর ভাই একটু কাজে বাইরে গেছে, সে কারণে ভাই নেই, তো আমরা সকলে মিলেই এই যে সেলিব্রেটটা করে নিচ্ছি, ভীষণ ভালো লাগছে কিন্তু। কিছু মাস আগেই মামার একটা ভীষণ বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। সত্যি বলতে ওই অ্যাক্সিডেন্টের কথা মনে পড়লে এখনও পর্যন্ত বুক কেঁপে ওঠে। আমাদের বাড়ির সকলেই ভীষণ পরিমাণে ভেঙে পড়েছিল আর খুবই ভয় পেয়ে গেছিলো ওই অ্যাক্সিডেন্টটার মাধ্যমে। তো কোনো রকমে বলতে পারেন ভগবানের কৃপায় মামা আবার বেঁচে ফিরে এসেছে। তো সে কারণে আমরা বললাম আর কি যে মামাকে আবার আর কি মামিমাকে বিয়ে করতে হবে, যেহেতু মামার এটা পুনর্জন্মই বলতে পারেন, সত্যি বলতে পুনর্জন্মই।
যারা দেখেছেন কাছ থেকে তারা অবশ্যই জেনে থাকবেন, তবে আপনারা তো জানেন না, তাই আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই যে সিঁদুরদানটাও করা করালাম কিন্তু।
বুনু, আজকে কি তোমার মা বাবার অ্যানিভার্সারি না তোমার জন্মদিন বলো?
আমার জন্মদিন।
ও, তোমার জন্মদিন। এটা তোমার জন্মদিনের কেক নাকি?
হ্যাঁ।
ওই জন্যই তুমি একাই সবটা খুবলে খুবলে খেয়েছো?
হ্যাঁ, খোলা খোলা।
হ্যাঁ, খুব মজা লাগছে নাকি খেতে এটা? খুব, ও বাবা রে বাবা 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 বাবা।
আর বনু তো সকাল থেকে কিচ্ছুটি খায়নি জানেন তো, কিন্তু এই যে কেকটা দেখে যেন ঝাঁপিয়ে পড়েছে। কেকটা ওর এত পছন্দ হয়ে গেছে যে চারিধারটা খুবলে খুবলে খেয়েছে, আর ওপরে যত ক্রিম আছে সব বলছে তুলে তুলে খাবো। তো বলছি খেপি তুমি এত খেও না, এত খেলে পরে শরীর অসুস্থ হয়ে যাবে। তো এই যে দেখুন হাতে কতটা ধরেছে, অনেক বকা দিলাম, তারপর আবার নামিয়ে রাখলো। আবার জানেন তো ওর পিপি ওর গালে ক্রিম লাগিয়ে দিয়েছে, তো ও বলছে আমিও দিদির গালে ক্রিম লাগাবো। তো আমি বললাম একটু মতো লাগা তাহলে। তো এই যে এক গালে লাগিয়েছে, বলছে না আরও এক গালে লাগাবো। এই যে দেখুন আমাকেও কেমন বাঁদরের মতো করে দিল। কেমন লাগছে আমাদের দুজনকে বলবেন তো? যাই হোক, রাত্রের ছোট্ট সেলিব্রেশন শেষ করে এই যে রাত্রের খাবার নিয়ে বসেছি। দুপুরে তো আজকে কুলচা খেয়েছি, তাই রাত্রে আজকে ভাত, মাংস ঝোল আর ভাত। আর মাংস খেতে একদমই ইচ্ছা করছে না জানেন তো, কারণ এই যে দুদিন ধরে খেয়ে যাচ্ছি টানা, সে কারণে। চলুন আজকের ভিডিওটা এই খাবার খেতে খেতেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা।